টাকা দিল গুনে গুনে 30,000 টাকা।
30 না 45,000 টাকা, 45,000 টাকা লেগেছিল।
এই জন্য তো পুচকা মাথা গরম হয়ে যেতেছে।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। Sanchita's cooking & vlog-এর নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু সেরকমভাবে ভিডিওগুলো শ্যুট করতেই পারছি না, কেননা আমার পিসি শাশুড়ি তো নার্সিংহোমে ভর্তি, তোমরা তো জানোই। তো পিসিকে ভর্তি করা হয়েছে পরশু দিন, আজকে 3 নম্বর দিন, মানে সোমবার ভর্তি করা হয়েছে, আজকে হচ্ছে বুধবার। তো দেখো সকাল সকাল রান্নাটা সেরে নেব, তারপর তোমাদের দাদাভাই কিন্তু সকাল সকালই চলে গেছে। এদিকে পটল ভাজবো, বেগুন ভাজবো আর উচ্ছে ভাজা করব। আর তোমাদের দাদাভাই সকালবেলা চলে গেছে, 8টার সময় ডক্টর আসবে, কল করেছিল ওখান থেকে, তো তাই ডক্টরের সঙ্গে কথা বলবে বলে ও 8টার মধ্যেই কিন্তু চলে গেছে নার্সিংহোমে। তবে এখন বাজে 9টা মতো, ও বললো যে এখনও নাকি ডক্টর আসেননি, তো তাই বসে রয়েছে। যাই হোক, ডক্টরের তো টাইম ঠিক না থাকবে কিন্তু আমাদের তো ঠিক টাইমে যেতে হবে, তাই না? সেই জন্যই আর কি ও গিয়ে বসে রয়েছে 1 ঘন্টা ধরে। আর এদিকে দেখো আমি রান্না কোটা সেরে নিচ্ছিলাম, বেগুন ভাজলাম আর পটল ভাজছি, ওদিকে উচ্ছেটাও একটু ভাপিয়ে নিয়েছিলাম, ওটাও একটু ভেজে নেব। আর কালকে তো মুসুর ডালের বড়া করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তো সেই বড়াও না 3টে ছিল, তো সেটাই আর কি একটু ভেজে নিচ্ছিলাম। সকালবেলা আমি ভাত দিয়ে খেয়ে নিতে পারবো, তো যাই হোক ফ্রিজেই রেখেছিলাম। আর এদিকে দেখো উচ্ছেটা এবার ভেজে নেব। তো রান্না আজকে মোটামুটি একটু ভাজাভুজিটা বেশি করছিলাম, কেননা নিচে হচ্ছে দাদাদেরও দেবো, কারণ পিসি যেহেতু নার্সিংহোমে ভর্তি, দাদারাও তো সেরকমভাবে রান্না টান্না করতে পারে না। যাই হোক ভাত ডালটুকু করছে, বাকি তরকারি টরকারি ভাজাভুজি এগুলো কিন্তু আমি উপর থেকেই করে করে দিচ্ছিলাম। তো যাই হোক দেখো এখন কিন্তু উচ্ছেটা ভেজে নিচ্ছি, আর তার মধ্যে তোমাদের সঙ্গে একটু ভিডিওটাও শেয়ার করে নিচ্ছি। তো যাই হোক আবার বিকালবেলা যাব পিসিকে দেখতে। আর এদিকে আজকে হবে লোটে মাছ, আর হচ্ছে কি খয়রা মাছ এনেছিল 4 পিস। তো খয়রা মাছটাও হচ্ছে গিয়ে বাবা খাবে বলছিল, আর দাদাকে দেবো নিচে আর কি। তো ওই জন্য। আর লোটে মাছটা এখন বরফ হয়ে রয়েছে, ফ্রিজ থেকে নামানো হয়েছে, তাই এখন জল দিয়ে রাখা হয়েছে বরফ ছাড়ার জন্য। বরফটা ছাড়লে এটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মা রান্না করবে। তো লোটে মাছটা কিন্তু মায়ের হাতের রান্নাটাই বেশি টেস্টি হয়, আমিও করি, আমি যেহেতু আগে পারতাম না, এখানে এসেই শিখেছি, বাট আমারটার থেকে মায়েরটাই বেশি টেস্টি হয়।
ঠিক হয়েছে 3 দিন রাখে আবার আইলো, কারণ ওইভাবে অপারেশন করবে না ডাক্তার, যতক্ষণ না ইনফেকশন না কমানো ততক্ষণ ডাক্তার অপারেশন করবে না।
হ্যাঁ, গলব্লাডার অপারেশনের আগে তো আবার ইনফেকশন হলো না, ব্লাড ইনফেকশন হলো, 30 না 45,000 টাকা, 45,000 টাকা লেগেছিল।
ইনফেকশন হলো 30,000 টাকা দিল, গুনে গুনে 30,000 টাকা। এই জন্য তো পুচকা মাথা গরম হয়ে যেতেছে। কত টাকা আমাদের আছে?
এদিকে জেঠু আবার এসেছে পিসির খবর নিতে আমাদের বাড়িতে, কিন্তু জেঠু তো কানে কিছুই শুনতে পায় না, আর জেঠুর সঙ্গে কথা বলতে হলে খুব জোরে জোরে চিল্লে চিল্লে কথা বলতে হয়, তোমরা তো জানোই। ওই জন্য দেখো বাবা কত জোরে জোরে চিৎকার করে কথা বলছে।
ওই আর্মি মিলিটারি ডাক্তার ভদ্রলোক, মানে পুচকা তো জানাশোনা, পরে তুমি যা দেবে ওটা কমায় টমায় 2000 টাকা কমাইছে।
ঠিক আছে তুমি আস্তে কথা বলো, জিয়ে করো না, এখন এক জায়গা থেকে আসলে।
সব সাইনবোর্ডের মধ্যে ও তোমার শয়তান স্যুট টাইপের ও স্যুট।
এক জায়গা থেকে আসলে
এই কালকে পরশু দিন 2টো না 2:30টার সময় ভর্তি হয়েছে, আর কালকে 12টা অবধি যে বিলটা আনলো পুচকা ওখান থেকে ফোন করলো, 20,130 টাকা বিল হয়েছে, 20,130, তার মানে হিসাব করে দেখ একদিনের বিলই এত।
হ্যাঁ, আমি বিল নিয়ে এসেছি তো, 134 টাকা, 34 টাকা।
ওই যে প্রথম দিন বেশি সব টেস্টগুলো করে তো, যত রকম টেস্ট হয় সবগুলো করে, ওই জন্য
কালকে বিকালে যখন দেখতে গেলাম, বিকালে বিকালে যখন দেখতে গেলাম তখন হ্যাঁ ব্যাং ব্যাং কথাই শোনে না।
বেশি হয়। এরপর 15, 12, এরপর কিন্তু
আরে কালকে বিকাল যখন দেখতে গেলাম বিকালে, তখন আমরা দেখতে যাই ভিজিটিং আওয়ার্সে ঢোকার আগেই ইউএসজি করে নিয়ে গেল বললো। আমি জিজ্ঞেস করলাম পিসিকে, পিসি বললো এইমাত্র ইউএসজি করে নিয়ে গেল।
একটা মানুষ ওখানে রাখো।
এরপর বলবি, এরপর বলবি তুই বিড়াল
ফুচকা তো প্রচুর চাপ পড়ে গেছে না, কাজের এদিকে প্রেশার, তারপরে এই সকাল বেলায় ছুটছে নার্সিংহোমে।
হয় তুই বাড়ি ছাড় নয় বিড়াল ছাড়।
তো আমি প্রতিদিনই নার্সিংহোমে যাচ্ছি পিসিকে দেখতে, তবে কালকে বাবা আমার সাথে গেছিলো, বাবা আর আমি গেছিলাম। আজকে আমি একাই যেতাম, বাট আমার পাশে যে দিদিভাই বসে আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিসির বান্ধবীর মেয়ে, মানে আর এক পিসির মেয়ে, দুইজন আর কি। সামনে এক দিদি বসেছে আর আমার পাশে যে দিদি বসেছে, মানে ওই পিসির দুই মেয়ে আর কি যাচ্ছে আমার পিসিকে আর কি দেখতে, তাই আমার সঙ্গেই যাচ্ছে। যেহেতু ভিজিটিং কার্ড ফার্ড সব আমাদের ওখানে রয়েছে, তো সেই কারণে একসঙ্গেই চলে যাচ্ছি। আর আমি আজকে একাই যেতাম, তো দিদিরা যাবে বলেছে, ফোন করলো, তাই একসাথে যাচ্ছি। আজকে আর কি তোমাদের দাদাভাই বলেছে কিছু টাকা আর কি পেমেন্ট করে দিয়ে আসতে। একদিনের বিলটা কালকে নিয়ে এসেছিলাম, 20,134 এরকম হয়েছিল। তো তোমাদের দাদাভাই বললো কিছু হাফ পেমেন্ট করে দিয়ে আসতে, তাই আর কি এই যে পিসিকে দেখতে এসেছিলাম। পিসি এখন মোটামুটি 3 দিনে অনেকটাই সুস্থ, তো সুস্থ বলাটাও ভুল, বলেছে যে 8-9 দিন থাকলে খুব ভালো হয়, তবে আমরা অতদিন রাখবো না, কারণ চচ্চর করে প্রচুর বিল বেড়ে যায়। তো 4 দিন রেখে ছুটি করিয়ে নিয়ে যাব, মানে কালকে দেখি যদি ছুটি দেয়। ডক্টরবাবু বলেছে আমি 4 দিনের দিন ছুটি দেওয়ার চেষ্টা করবো, আগে পেশেন্টকে দেখে নিই কীরকম কী আছে, তবুও বাড়িতে গিয়ে কিন্তু চ্যানেল করিয়ে ইঞ্জেকশান দেওয়াতে হবে এখনও 5-6 দিন মতো।